এটা হচ্ছে এখানে ইরি হাইব্রিড, ইরি হাইব্রিড। এটা এটা মানে লাগানোর 45 থেকে 65 দিনের মধ্যে ফল আসে। তবে এই পেঁপেগুলো সাধারণত মাঘ মাসে লাগাইলে এই এক হাতের মধ্যে ফল চলে আসে। এগুলোর দাম 15 টাকা। আর এগুলা এক একটা পেঁপে গাছে মিনিমাম 2 থেকে 2.5 মণ পেঁপে হয়। আর সবচেয়ে বড় কথা হলো পেঁপেগুলো খুব সুস্বাদ, মিষ্টি। যদি বড় এক একটার ওজন 2-2.5 কেজি ওজন হয়, যদি কিছু কিছু পেঁপে মাঝখান থেকে ভাঙিয়ে দেওয়া যায়। হ্যাঁ, এটা মাঘ মাস, মাঘ ফাল্গুন মাসে লাগাইলে শীতের শেষে, অর্থাৎ মাঘ মাসে লাগাইলে সবচেয়ে বেটার। আর এখন এইরকম ফাল্গুন চৈত্র বৈশাখ মাসে লাগালে এই গাছগুলো একটু মোটা, এই লম্বা হয়। এ পর্যন্ত 30,000 চারা বিক্রি করা হয়েছে। আর সামনে তো বৃষ্টির আবহাওয়ার কারণে এখন একটু কমছে আর কি, তবে সামনে ইনশাল্লাহ আরো ভালো বেচাকেনা হবে। খুব অনেক চাহিদা, মানুষের চাহিদা, মানুষের বাগান করতেছে বিঘাকে বিঘা। এই কাশীনাথপুর, পাবনা, বেড়া, ওদিকে ঈশ্বরদী, তারপরে সুজানগর, তারপরে ওই ওই আপনার ভাঙ্গুড়া, ফরিদপুর, এইসব থেকে আটঘরি তো আছেই। অনেক জায়গার থেকে লোকজন আসে নেওয়ার জন্য। এখানে বাবু, টপ লেডি, তারপর শাহি পেঁপে, এগুলোতে পাওয়া যায় আর কি। দেশি পেঁপে।
চাহিদা কোনটা বেশি?
চাহিদা হচ্ছে এখানে এই ইরি হাইব্রিডটা অল্প দামে অনেক ফসল হয় আর কি।
কতদিনের মধ্যে ফল ধরবে?
লাগানোর 45 থেকে 65 দিনের মধ্যে গাছে ফল গুটি চলে আসবে।
পরিচর্যা করা লাগে?
পরিচর্যা মিনিমাম এই একটা গাছ লাগাইতে হলে 2 থেকে 3 কেজি গোবরের পাশ, 50 গ্রাম 25 গ্রাম সোয়াগা আর 25 গ্রাম দানাদার বিষ একটা গর্তের মধ্যে দিয়ে গর্তটাকে সুন্দর করে জাত করে যে কোনো একদিকে একটু পেঁপে গাছটা একটু হালাই দেওয়া লাগে। হালাই দিলে কারণ পেঁপেটা ঝড়ও ভাঙে না, আর পেঁপেটা খুব সুন্দরভাবে থাকে আর কি। তো হিসাব করি নাই, আরে ফেসবুকে দিলে ওরা কি আর আসে এসব জায়গায়?